আপনাদের হয়তো অনেকের প্রশ্ন জুলাইয়ের গাদ্দার কারা জুলাইয়ের গাদ্দার তারা যারা গণহত্যার বিচার নিয়ে গরিমসি করছে চুলায়ের গাদ্দার তারা যারা চুলায়ের ছাত্রকে বিক্রি করছে জুলাইয়ের গাদ্দার তারা যারা এখনো পর্যন্ত শহীদের তালিকা শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিতে পারে না এই সরকারের উপদেষ্টাদের মাধ্যমে চোরের কাপ্তা না যারা আওয়ামী নিষিদ্ধের ব্যাপারে জনগণের সাথে প্রহাসন করেছে জনগণ তো ম্যান্ডেট দিয়ে দিয়েছিল কেন আবার আন্দোলন করা লাগলো যে বাংলার মাটিটা রাজনীতি করতে পারবে না এদেশের জনগণ দিয়ে দিয়েছে আংলিক নিষিদ্ধ সুতরাং নেয়ে যে প্রত্যেক বাঙালির জন্য আমার আন্দোলন করা লাগলো জৌলা ঘর করা লাগলো ঐক্য বিনষ্ট হলো কেন রে ভাই এই সরকারের উপদেষ্টাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম তারা একটি সংস্কারের রোডম্যাপ দিবে দিশার রোডম্যাপ দিবে নির্বাচনের রোড ম্যাপ দিবে এখন পর্যন্ত সরকার কি করতে চায় কবে বিচার হবে কবে নির্বাচন হবে কবে রাষ্ট্র সংস্কার হবে এখন পর্যন্ত তার পরিকল্পনা প্রকাশ করতে পারে নাই রাজনৈতিক দলগুলোর সাথে চুলাইয়ের শক্তির সাথে আজকে যে সরকারের দূরত্ব এর কারণটা কি চুলাইয়ের সমস্ত শক্তিকে

নতুন বন্দোবস্তের নামে একটি দলের সাথে যুক্ত হয়নি তারা শক্তি হতে পারে নাই যারা সামনে পিছনে সরকার সেই অবদান স্বীকার করে নাই সরকার যদি আমাদের এই অবদান স্বীকার করত সবাইকে নিয়ে সরকার গঠন করত তাহলে এই অন্য অনেককে আমাদের দেখতে হয় না সরকারের বয়স এখন দশ মাস এই দশ মাসে সরকারের একজন কি গণহত্যার ভিতরে সরকার কি কি করেছে রাষ্ট্র সংস্কারে কি কি করেছে নতুন বাংলাদেশ বিনির্মাণে কি কি করেছে তার জবাব দিতে আমরা চাইতে পারি না এখন যখন সমালোচনা করা হয় সরকারের কতিপয় উপদেষ্টাকে নিয়ে যারা ছাদের মানদণ্ডের জামিন করেছে যারা আওয়ামী লীগের লুটেরা নসরুল হামিদ বিপুর সম্পদ আর দিচ্ছে জারৌমিদিকputer ভাষণের সাথে জড়িত যারা রিফাইন আউমিদিক কথার সাথে জড়িত ছিল ওই উপদেষ্টাদের নিয়ে সমালোচনা করলে এখন বলা হচ্ছে যে আমাদের কার্যক্রমে বাধা দেওয়া হচ্ছে এই উপদেষ্টা পরিষদ যারা গঠন করেছে তাদেরকে এই অনাকর্দায় নিতে হবে একটি জাতীয় সরকার যদি গঠন করত তাহলে আজকে এই সংকট সমস্যা এই অনেক হয় না আমরা যখন দেখি উপদেষ্টাদের পক্ষ থেকে অনেক এবং নয় রাজ্যের হয় তখন কি কোনো ঐক্য থাকতে পারে আন্দোলন তখন কোন ঐক্য থাকতে পারে না আমি বক্তব্য শেষ করব তার আগে সরকারকে বলবো যদি গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার করতে চান জাতিকে আবার সুস্থ নিরপেক্ষ নির্বাচন করা চান তাহলে সবার আগে যদি দরকার এই উপদেষ্টা পরিষদের উপদেষ্টা পরিষদ পুনর্বাধন না করলে কোনোভাবেই নতুন কষ্ট বিনির্মাণ করা যাবে না এখানে অসংখ্য অচক্ষ লোক রয়েছে অনেকের মাস্টার রয়েছে তারা ইতিমধ্যে জুলাই সমস্ত শক্তির সাথে অনেক বিনোদন সৃষ্টি করেছে এই বন্ধ করেন রাষ্ট্র চলতে পারে না সরকারকে বলব সবাইকে ডাকেন আলোচনা করেন আলোচনার ভিত্তিতে রটনাথ প্রকাশ করেন সরকারের মধ্য থেকে আজকে মিষ্টি মিষ্টি কথা বলছে আজকে মানবিক করিডর নিয়ে চক্রান্ত চলছে আজকে চট্টগ্রাম বন্দর নিয়ে চক্রান্ত চলছে আজকে চেন মার্কেট নিয়ে চক্রান্ত চলছে আমাদের স্পষ্ট কথা কোনোভাবে এই বন্দর নিয়ে এবং একই সাথে মানবিক প্রয়োজন নিয়ে চিনিমিনি খেলা যাবে না জনগণের ম্যান্ডেটের বাইরে গিয়ে একটু সিদ্ধান্ত নেওয়া যাবে না সর্বশেষ কথা বলবো আমাদের এই যে তরুণরা যুবারা যুবায়ের প্রচারদেকরা স্বাধীনতা যে আন্দোলন করছে এই আন্দোলনের সাথে আমরা সংহতি জানাই জনগণের কাদ্যার ছাড়া সবাইকে নতুন ভাবে ঐক্য তৈরি করতে হবে এবং সরকারকে বাধ্য করতে হবে সংস্কার সংস্কার বিচার এবং একটি অবাক সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য এইখানে যারা ঐক্য প্রতিষ্ঠার জন্য এসেছেন হাজারো মানুষ যারা আছেন আমাদের এই তরুণদেরটাকে আপনাদেরকে বলবো নিজেদের মধ্যে ঐক্য করেন ঐক্য ধরে রাখুন ইনশাল্লাহ বিচার আমাদের হবে